আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো ভ্যারক এবং এইচকের প্রোডাক্ট এবং রোলন, বাজাজ, প্রতিটা প্রোডাক্টই আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। বাজাজ, রোলন, এইচকে, ভ্যারক প্রতিটা ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার অন অফ সুইচ, এটা হচ্ছে ভ্যারকের এবং এইচকেরও আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার পাদানি কমপ্লিট। এটা হচ্ছে Hero Honda Splendor, Glamour, Hero Honda CT 100, Pulsar. এটা হচ্ছে ভ্যারকের আপনার তেল চাবি। এটা হচ্ছে আপনার CT 100, Discover 100, Pulsar, প্রতিটাতে ইনশাল্লাহ হবে। এটা হচ্ছে আপনার সাইড হরেন ভ্যারকের, এটা হচ্ছে ভ্যারকের সাইড হরেন। এরপর আছে ভ্যারকের headlight complete, CT 100, Discover 100, Pulsar, প্রতিটা গাড়ির আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ। এরপরে আছে আপনার লুকিং গ্লাস, লুকিং গ্লাস ভ্যারকের। এটা হচ্ছে আপনার হোন্ডা কোম্পানির, প্রতিটা গাড়িতে হবে। Honda Livo, Honda Dream New, Yaga, এটা প্রতিটা গাড়িতে আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এবং ভ্যারকের লুকিং গ্লাস আছে আপনার এফজেড, এফজেড ভার্সন 1, 2 প্রতিটা গাড়িরই আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। এরপরে আছে আপনার অ্যাপাচি আরটিআর এর লুকিং গ্লাস। এরপর আছে TVS Metro, Star City, Metro Plus, প্রতিটা আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার looking glass Splendor plus, Splendor প্লাসের লুকিং গ্লাস। এরপর আছে আপনার সিটি 100-এর গোল লুকিং গ্লাস। এরপর আছে আপনার পালসারের লুকিং গ্লাস, এটা হচ্ছে আপনার পালসারের লুকিং গ্লাস। এরপর আছে আপনার ইয়ামাহার চেন কিট। ইয়ামাহার প্রতিটা গাড়ির চেন কিট আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপর আছে রোলনের চেন কিট, এটা হচ্ছে আপনার প্লাটিনা 100, সিটি 100, প্রতিটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এবং রোলনের চেন কিট আপনার এফজেড, এফজেড ফেজার প্রতিটা গাড়ির আমাদের কাছে আছে। এই যে এখানে দেখান, এফজেড, এফজেড ফেজারের আমাদের কাছে আছে। এরপর আছে পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার পালসার ডাবল ডিস্কের চেন স্প্রকেট সেট, এটা হচ্ছে রোলন। এরপর পালসার সিঙ্গেল ডিস্কের আমাদের কাছে আছে হিউজ পরিমাণ, আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার পালসার সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে আপনার ডিসকভার 100-এর চেন কিট রোলন, এটা হচ্ছে অরিজিনাল রোলনের। এরপর আছে এইচকের আপনার এইচকের বল লেসার প্রতিটা গাড়ির আছে আপনার Pulsar double disc, single disc, টিভিএসের প্রতিটা গাড়ির আছে এবং হিরো হোন্ডার প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আছে। এরপর আছে সিটি 100 KB 4S, প্রতিটা গাড়ির আমাদের কাছে বল লেসার ইনশাল্লাহ হিউজ পরিমাণ আছে। এরপর আছে ভ্যালভ, ইঞ্জিন ভ্যালভ, এটা হচ্ছে আপনার পালসার সরি ডিসকভার 125, যেটা এলইডি মিটার। তারপরে আছে সিটি 100, স্টার সিটি, এরপর আছে হিরো হোন্ডা। এরপর বাজাজের এদিকে অনেক আইটেম মাল আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এগুলো হচ্ছে বাজাজের ব্রেক শু এবং বাজাজের চেন কিট আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ, প্রতিটা গাড়ির চেন কিট আছে ইনশাল্লাহ। এরপরে আছে বাজাজের প্রতিটা গাড়ির ক্যাবেল, বাজাজের প্রতিটা গাড়ির ক্যাবেল আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এদিকে আছে ক্যাবেল আছে এদিকে। এরপর আছে ভ্যারকের সেলফের মোটর, ভ্যারকের সেলফের মোটর আপনার প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে সেলফের মোটর প্রতিটা গাড়িরে, এগুলো প্রতিটা গাড়ি আছে। FZ Platina 100, city 100, এর পালসার UG 4, আপনার RTR, প্রতিটা গাড়ির আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। এরপর CDI ভ্যারকের প্রতিটা গাড়ি আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে প্রতিটা মাল আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। অনেকেই ভাবে যে ভাই আপনাদের শোরুমটা কোথায়, তো আমাদের শোরুমটা হচ্ছে রংপুরে ইনশাল্লাহ। রংপুর থেকে আমরা অনেক জায়গায় প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। প্রতিটা গাড়ির মাল আমাদের কাছে আছে এবং প্রতিটা আইটেম আমাদের কাছে আছে। এটা হচ্ছে আমাদের ভিতরে ওয়্যার হাউসের ছবি, ওয়্যার হাউসে প্রতিটা মালে আছে ইনশাল্লাহ ওয়্যার হাউসে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।